দেখেন বন্ধুরা, দুই ভাই বোন কিভাবে ঢং করে, দুষ্টামি করে, কান্না করে আর মারামারি করে। এই সৃজিতা, কি হলো, ভাইয়ের সাথে এরকম করছিস কেন? ভাইকে ভ্যাঙ্গাচ্ছিস কেন? ভাই কান্না করে, পড়ে যাবে, চিপার মধ্যে পড়ে যাবে, পড়ে যাবে তো। সৌভাগ্য, ওখানে ককরোচ আছে, তোমার পায়ের মধ্যে সুড়সুড়ি দিবে। এই সীতা, তোর গায়ের মধ্যে সুড়সুড়ি দিবে ককরোচ, দুষ্টামি করিস না। কি হলো, কি হলো, আবার কি হলো?
মা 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 মা।
ও কি বলো, কি হয়েছে? এই সীতা, এই তুই ভ্যাঙ্গাচ্ছিস কেন বাইরে? হ্যাঁ সৌভাগ্য ভাই, তোমার দিদি ভাই তোমার ভ্যাঙ্গায় কেন?
হুম হুম বেঙ্গায়
তুমি কি বলবো জানো? বলো কি ভ্যাঙ্গালে ব্যাং খায়, বলো।
বেঙ্গালে ব্যাং খায়। তুই ব্যাং খাস?
তুমি বলো ব্যাঙ্গালে ব্যাং খায়, বলো।
না, বলতে পারবো না আমি,
বলতে পারবা না?
বলতে পারবো না আমি। কি মামা?
এই দেখো, আমি দুইটা বেলুন এনেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা বেলুন তুমি ভাইয়ের মাথায় ফাটাবা, আরেকটা বেলুন ভাই তোমার মাথায় ফাটাবে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
তো দেখো বন্ধুরা, একটা বেলুন সৃজিতা ফাটাবে সৌভাগ্যের মাথায়, আরেকটা সৌভাগ্য ফাটাবে সৃজিতার মাথায়। তো নাও সৃজিতা কোনটা নিবে, কোনটা ফাটাবে বলো?
আমি এইটা ভাইয়ের মাথায় ফাটাবো, যে এটা ওই বেলুন কালারটা।
এটা ঠিক আছে, নাও,
ব্লুটা ব্লুটা তোমার মাথায় ফাটাবো না? হ্যাঁ
দাও মাথায়, তা দাও ওটা,
ঠিক আছে, তাহলে এটা দাও, আমি তোমার মাথায় ফাটাবো।
এটা ফাটাবা? আচ্ছা ঠিক আছে, তাহলে নাও, যাও। তো দেখো বন্ধুরা, হ্যাঁ ready ready one two and three.
ওকে শ্যাম, আরে এদিকে এদিকে তাকাও, ওইদিকে।
এইবার এই বেলুনটা সৌভাগ্য সৃজিতার মাথায় ফাটাবে। সৌভাগ্য যদি একা না পারে তাহলে আমি সৌভাগ্যকে হেল্প করব।
ঠিক আছে শ্যাম, তাহলে তুমি এখানে দাঁড়া করো, আমি এখানে বসি।
এই নাও, এইখানে এইখানে, হ্যাঁ এই যে সৌভাগ্য, এটা দিয়ে ফুটাই দিবা।
শ্যাম ধরো, এই যে এইটা দিয়ে এখানে দিয়ে তুমি এটা দিয়ে
দেখি সৌভাগ্য না পারলে আমি সৌভাগ্যকে হেল্প করব। বেলুনটা নাও। হুম,
শ্যাম ফাটাও। শ্যাম মজা হইছে না?
কেমন হলো বন্ধুরা? তোমরা লাইক করবে, কমেন্ট করে জানাবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আর কি করবে, ভাইরাল করবে।
কমেন্ট করবে,
ভালো লাগলে লাইক করো। হচ্ছে এবার তাহলে তোমরা ইয়ে করো, যাও তোমরা বাথরুমে যাও, বাথরুমে গিয়ে তুমি আর সৌভাগ্য স্নান করে নাও, যাও।
ঠিক আছে মা, পাঁচটা আমি এখানে স্নান করি।
না না, এখানে তো ইয়ে হবে না। কি দেখছিস সেখানে দাঁড়ায় দাঁড়ায়?
মা ম্যাডাম আসে কিনা দেখতেছি।
ম্যাডাম আসছে কিনা তাই? ম্যাডাম আসলে তো দরজায় নক করবে।
চলো লিফটের কাছে যাই, দেখি না লিফটের কাছে যাই।
না, ম্যাডাম আসলে তো দরজায় নক করবে বোকা। ওইদিকে যেও না, এইদিকে দাঁড়ায়, এইদিকে খেলা করো, ওইদিকে যেও না।
যে
মামা, আমি নিজে আর ম্যাডামকে আটকে দিছি।
কি হচ্ছে সৌভাগ্য, ডাকছো কেন? কি দিদিভাইকে আর ম্যাডামকে আটকাই দিছো?
হ্যাঁ, ওইখানে ওই দশে, ওই পাশে।
কোথায় আটকাই দিছো দেখি তো। হ্যাঁ, এখানে আটকাই দিছো?
হ্যাঁ,
এখন দিদিভাই আর ম্যাডাম কান্না করবে না? বের হবে কিভাবে?
না, ওই কেমন
খুলে দাও, খুলে দাও, তাড়াতাড়ি খুলে দাও। খুলতে পারো না?
না।
চেষ্টা করো। এই দেখো খুলে গেছে। ছু, ও দিদিভাই ম্যাডাম পড়ালেখা করতেছে। আসো তুমি, আসো তুমি, চলে আসো। তো এইখানেই বসেছিল, কোথায় গেল? সৌভাগ্য তুমি কোথায়? কোথায় আমি দেখতে পাচ্ছি না। আরে তুমি এখানে উঠেছো? কিভাবে উঠেছো?
আমি না, আমি একাই উঠছি।
হ্যাঁ, একা উঠছো? আমি তোমাকে খুঁজে পাচ্ছি না। সৌভাগ্য বিছানায় ছিল, কোথায় গেল?
আমি এখানে বসছিলাম।
নামো নামো নামো, তাড়াতাড়ি নামো।
ঠিক আছে।
খুলতে পারছো না?
না,
আটকাই গেছে। এখন আমরা কিভাবে ঘরে ঢুকবো?
আইডিয়া।
আইডিয়া করো।
এই যে এখানে চাপ দাও, চাপ দাও,
তুমি চাপ দাও, তুমি চাপ দাও।
চাপ দিস তো।
দিছো?
হ্যাঁ, না,
হচ্ছে না? কেন হচ্ছে না?
আইডিয়া।
আবার আইডিয়া।
তুমি খুলে দাও, তুমি খুলে দাও, তুমি খুলে দাও।
এদিকে আসো, আমার সাথে আসো, আমার কাছে আসো, আমার হাত ধরো। আমি খুলে দিব? আমি আমি খুলে দিচ্ছি, ঠিক আছে। এদিকে আসো, ছু করে খুলে দিচ্ছি, আসো। এই যে ইকিরি মিকিরি চাম চিকিরি ছু, দেখেছো?
আসছি তো।
ছু করেছে আর খুলে গেছে। যাও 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 যাও।
তুমি খুলে দাও, তুমি খুলে দিছো।
আহ, পড়ে গেলা। এগুলো কে এনেছে দেখি তো?
গতুল বাবা তুতু হুম, একটা আছে, একটা না, না একটা না, দুইটা।
টুল। কয়টা টুল? একটা। তাহলে দুইটা।
হুম,
বের করতে পারো না?
না,
আমি বের করে দিব? না, আমি বের করে দিচ্ছি।
আটা
আরেকটা কই? আরেকটা দাও, এটা আমার কাছে দাও।
হাগুপর তুমি যে
আরেকটা টুল কই দেখি? এটা কি কালারের টুল দেখি তো?
বুকে।
ওরে বাবা, কালারটা তো সুন্দর হয়েছে। এটার মধ্যে আমি বসবো, আর এটার মধ্যে কে বসবে?
হ্যাঁ হ্যাঁ বাবা।
এটা খুলতে হবে, বাবা বসবে।
হুম, আর বাবা এই
আর কি আনছে বাবা? চিপস। দেখি কি চিপস? কুরকুরে চিপস। আর কি আনছে?
আও, এটা কি?
হুম, এটা হচ্ছে ন্যাপথল। এটা হচ্ছে যে তেলাপোকা আছে না, তেলাপোকারে দিব, তেলাপোকা একদম অজ্ঞান হয়ে যাবে।
হ্যাঁ,
আর কি আনছে বাবা?
আর এটা আছে দে মুসে হাগু।
এটা দিয়ে কি করে? হ্যাঁ, কি মুছে? হাগু মুছে। হ্যাঁ, এটা দিয়ে হাগু মুছে।
আর এটা কি?
আর এটা কি?
হুম,
এটা দিয়ে কি করে?
এটা দিয়ে হাগু মুছে।
এটা দিয়ে পুরো পরিষ্কার করে, বাথরুম পরিষ্কার করে।
আর এটা কি করে?
কি করে?
এটা কি করে?
এটা হচ্ছে কি বলো?
কি
এটা হচ্ছে ক্লিন করে।
কি করে?
হ্যাঁ, টয়লেট ক্লিন করে এগুলা দিয়ে। এগুলো হচ্ছে টয়লেট ক্লিনার। কি বলো তো?
বাকি না।
Toilet cleaner.
রে দেখি তো, আরে তো সৌভাগ্য রুটি বানাচ্ছে। ওরে বাবা, সৌভাগ্য তুমি এত বড় রুটি বানাতে পারো?
আটে দাও,
আটা লাগবে আবার। কি সুন্দর করে সৌভাগ্য রুটি বানাচ্ছে। ওরে বাবা, কত বড় রুটি।
আল্লাহ রেখে দি বাবা।
আটে দাও।
আমার ককরোচ কামড় দিছে, ঘুমাইছিলাম।
কোথায় দেখি, কি সে একটা কামড় দিছে, ককরোচ না পিঁপড়া?
হুম, মনে হয় ককরোচ কামড় দিছে।
হুম, কি সৌভাগ্যের বন্ধু ককরোচ।
শ্যামের বন্ধু, শ্যামের বন্ধু মনে হয় ককরোচ কামড় দিছে।
এই সৌভাগ্য, দিদিভাই কি বলে?
কক্স কেমন দিচ্ছে না
ককরোচ কি তোমার বন্ধু নাকি? তাহলে?
কক্সে
হ্যাঁ
আর তো কক্স মাথায় আর কক্সের বাস
হ্যাঁ, বাচ্চা হয়েছে।
বাস
তো দিদিভাই কি বলে, তোমার নাকি বন্ধু হয়? হ্যাঁ, দিদিভাইকে বলে এই সীতা, ককরোচ কি আমার ভাইয়ের বন্ধু নাকি?
হুম হুম,
হ্যাঁ, নাকি তোর বন্ধু?
ভাইয়ের বন্ধু, ভাইয়ের বন্ধু।
তোর বন্ধু। হ্যাঁ
ভাই ছোট, ককরোচ ছোট, আমি বড়, ককরোচ ছোট।
হ্যাঁ, কি বলে দিদিভাই?
বাঁচতে চাইলে আমি পালাই এখান থেকে।
ও যে গেল, ওরে ধরো গে, তুই আবার এগুলা বলিস কেন? ধর ধর ধর।
করছি
সৌভাগ্য, তোরা দুজনে গান করবি।
হ্যাঁ, হুম।
সৌভাগ্য কি গান করবে? সৌভাগ্য তুমি কি গান করবে বলো? সৌভাগ্য কি গান করবে?
A B C D
ABCD গান করবে? করো।
A B C D
কি হলো? এদিকে আসো, এদিকে আসো, এদিকে বসো। আ শুয়ে পড়ো কেন? উঠে বসো, উঠে বসো, আগে উঠে বসো।
Patapim talale talala.
S সীতা গান করবে? তুমি গান করবে না?
হুম।
এই সীতা তুই গান কর, কি গান করবি বল?
Patapim talale talala, patapim talale talala, cappuccino assassino liri li la la liri li la la orca lere orcola ballerina cappuccina espresso signora chimpanzini bananini bombini gusini sipi chapi battale
ওরে বাবা, এটা কোন দেশের গান? হুম, এটা কোন দেশের গান?
বলো তো তুমি, তুমি বলো তো।
এই গান তো আমি আমি বুঝি না, এই গানটা কোন দেশের?
পু পাতা পিম ভাইয়া বন্ধুরা বুঝতে পারবে।
বন্ধুরা বুঝতে পারবে? বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাও। সৌভাগ্য তুমি কি গান গানটা করো ঠিক মতো, এদিকে ঘুরে বসো, বন্ধুরা তোমার গান শুনবে, অপেক্ষা করতেছে এদিকে। হ্যাঁ এখন গাও, এখন গাও।
B C D E F G H I J K L M N P Q R S T U V W X Y and Z. O M A B C. Next time it's me.
বাহ, খুব সুন্দর, ভালো লাগলে লাইক করুন।
John.
জন খাবি? জন জনই তো।
John. Ah!
হ্যাঁ সীতা ভাই জল খেতে চাইছে, একটু জল এনে দে না।
ও জল খেতেছে, জল না জল খেতেছে।
ওই হলো ছোট মানুষ না, ভালো করে তো বলতে পারে না, জানি।
ঠিক আছে আনি এনে
দা বসো বসো, দিদিভাই তোমার জন্য জল নিয়ে এসেছে, বসো। এনেছো ভাইয়ের জন্য জল এনেছো?
হ্যাঁ
ওই যে জল খাও, জল খেয়ে দিদিভাই thank you বলবা।
তাতা তাতা সাহু কে বলে তাতা তাতা?
হুম বলো thank you দিদিভাই। ভাই
Bye bye. I'm bye. I'm going
কি কিনেছো তুমি? বেলুন। কতগুলা বেলুন কিনেছো?
One
ও অনেকগুলো বেলুন। ওই দেখো কুকুরটা আসছে তোমার বেলুন নিতে। ও বাবা গো, তো চলে গেছে, নিবে না। ওই দেখো কুকুরের বাচ্চা। দিবা বেলুন দিবা কুকুরকে? ওই বেবিটাকে দিবা? কুকুর বেবিটাকে দিবা?
না
ওই দেখো ওর বাবা আসছে, এই দেখো ওর বাবা আসছে, এই যে দেখো।
বাবা।
হুম, ওর মাম্মা, ওর বাবা আর ওর বেবি। ওই দেখো, ওই দেখো ওর বোন, ওই যে ওর বোন বসে আছে ওই দূরে, দেখতে পাও না? ওই যে বসে আছে। আ ওই যে, ওই যে দেখো। এ তাকাও, সামনে তাকাও, সামনে তাকাও।
বোন কই?